শুরু করে দিন। দেখুন, একটা গ্রামের অনুষ্ঠানে একজন দিনোকৃষ্ণ ঠাকুর সেজেছে, তাকে কিছু গ্রামের ছেলেমেয়েরা মেরে নিয়ে আসছে। এই দেখুন, এই আসছে, এই ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আজকে প্রতিযোগিতা পর্যন্ত ছোট ছোট ছেলেমেয়েদের মধ্যে সেই
দিনকৃষ্ণ ঠাকুর সেজেছে, দিনকৃষ্ণ ঠাকুর আশ্চর্য বিষয়।
এই মূর্তির সামনে প্রণাম করার কথা বলতে।
দিনকৃষ্ণ মার খাচ্ছে, বাচ্চারা পিটাই তুলে ধরেছে, দিনকৃষ্ণ মার খাচ্ছে।
ও অত নেই, অত নেই।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন, হাসতে হাসতে অনেকের পেটে ব্যথা শুরু হয়ে গিয়ে হবে যে সেখানে একটা ছোট বাচ্চা দিনোকৃষ্ণ ঠাকুর সেজেছে এবং সেই দিনে মার খাওয়ার ভিডিওটাকে কিন্তু তুলে ধরেছে। যেমন খুশি সাজো। আমরা ছোটবেলাতে সবাই স্কুলের মধ্যে খেলাধুলাতে বা এমনি অনেক জায়গাতে মেলা টেলাতেও কিন্তু কম্পিটিশন হয় যেমন খুশি সাজো, সেখানে একটা ছোট বাচ্চা যেমন খুশি সাজোতে দিনোকৃষ্ণ ঠাকুরের সেই মার খাওয়ার ভিডিওটাকে কিন্তু তুলে ধরেছে এবং ঠিক একই প্রকার সামনে একটা মূর্তি রেখেছে এবং ক্ষমা চাইতে যখন বলছে তখন কিন্তু সে কিন্তু মূর্তিতে প্রণাম করছে না, কারণ করবে কি করে, সে তো সনাতনী না। কিন্তু আমাদের সনাতন ধর্মের যারা তাকে সনাতনী ভেবে কীর্তনের আসরে কীর্তন করতে ডাকছেন, তারা একটু চিন্তা করুন, তার ভিতরে জ্ঞান নাই, তার ভিতরে শিক্ষা নাই। তার ভিতরে যদি শিক্ষা থাকে তবে তার মুখ দিয়ে কোনো সংস্কৃত উচ্চারণ কোনো কিছু শুনতে পাবেন না। সে সবসময় বলবে বেদের অমুক মন্ত্রে এটা লেখা আছে, গীতার অমুক শ্লোকে এটা লেখা আছে, মুখ দিয়ে কখনো সংস্কৃত শ্লোক বলতে পারবে না, আর যেটা বলবে সেটা ভুল বলবে। তা নিয়ে আমার কতগুলো ভিডিও কিন্তু আমি তো আগে করে রেখেছি, সেগুলো ভিডিওগুলো গিয়ে দেখুন, প্রমাণ দিয়ে দিয়ে ভিডিও দেখতে পাবেন। কিন্তু আসরের মধ্যে তাকে কি বলা হচ্ছে? তত্ত্ব বিশারদ। কীর্তনের আমি একটা কার্ডের মধ্যে দেখছি তাকে লেখা হয়েছে পাশে ব্র্যাকেটে তত্ত্ব বিশারদ, যার ভিতরে সংস্কৃতের এক ফোঁটা জ্ঞান নাই, যে নিজের নামটা পর্যন্ত মানুষের সামনে সঠিক দেয়নি, যার বংশের কোনো পরিচয় নাই, কিছু লোকের উস্কানিতে পড়ে সে কিন্তু আসরের মধ্যে এইসব বলছে। একটা কথা আছে, সত্যি কিন্তু কখনো লুকিয়ে থাকে না, আর অধর্ম কখনোই কিন্তু ধর্মের উপরে হাবি হতে পারে না। গীতাতে বলা হচ্ছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বারংবার কিন্তু অবতার গ্রহণ করেছেন কি জন্য? অধর্মকে বিনাশ করার জন্য। আর অধার্মিকরা কখনো ভগবানকে কিন্তু সামনে পেয়েও চিনতে পারেনি। দুর্যোধন কি চিনতে পেরেছিল?
দুর্যোধন কি চিনতে পেরেছিল? সে গুরু করেছিল কাকে? সে গুরু করেছিল শকুনি মামাকে। এখন যারা যারা এই দিনকৃষ্ণ ঠাকুরের চেলাগুলো এই দিনকৃষ্ণ ঠাকুরকে গুরু করে রেখেছে, তাদের দুর্যোধনের মতন অবস্থা অবশ্যই হবে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং এই যে যেমন খুশি সাজো এই প্রতিযোগিতাতে এই ছোট্ট দিনকৃষ্ণ ঠাকুরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও, ভিডিওটাকে শেয়ার করো। ধন্যবাদ।